গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে সকাল সকাল। কালকে তো দিদিরা এই যে এত কিছু নিমকি নিয়ে এসেছে, আর এই যে নিমকিগুলো চা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, আর এগুলো কিন্তু মিষ্টি মিষ্টি লাগে খুরমার মতো। আর মারা কিন্তু সকালবেলায় চা খেয়ে নিয়েছে, এখন বাজে প্রায় 8:30টার মতো। তো আমার জন্য চা বানিয়ে রাখে, আমি ঠান্ডা চাই খাই, গরম চা কোনোদিনও খেতে পারি না, ভালো লাগে না আমার গরম চা খেতে, আমার ঠান্ডা চাই ভালো লাগে। আর মাহিকেও দুধ খাইয়ে দিয়েছিল মা সকালবেলা। আমি চা খেয়ে এখন মায়ের জন্য ডালিয়া বসিয়ে দেবো। আর ও তো একটু আগে দুধ আর বিস্কুট খেয়েছে, তো একটু থাকুক। আর চা খেয়ে আমি ডালিয়াটা বসিয়ে দিলাম, লাগবে 5-10 মিনিট হতে। তো ওকে এখন খাইয়ে দেবো হলে পরে ডালিয়াটা। এইদিকে চলে আসলাম আমি বিছনাটা গুছাতে। এই যে বিছনাগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর মায়েদের বিছনাতে কালকে মাহি হিসু করে দিয়েছে, তার জন্য সব মা বের করে দিয়েছে। আর তোষকটা রোদের মধ্যে শুকোতে দিল, আর কাঁথা বেড কভার সবগুলো ধুয়ে দিবে, তার জন্য বের করে মাটির মধ্যে রেখেছে। তো আমাদের বিছনাটা এই যে গুছিয়ে নিলাম। আর মায়েদের বিছনাতেই বেশিরভাগ ঘুমায় মাহি, তো তার জন্য ওখানেই বেশি হিসু করে। রাত্রেবেলা শুধু আমার সঙ্গে ঘুমায় একটু। এই যে ডালিয়া হয়ে গিয়েছে, মাহিকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে এই যে দাদার বিছনাটা গুছানোর বাকি ছিল। আর কালকে যে যে শাড়ি পরে আমরা পুজো দিতে গেছি, 2 দিন পরেছি, তো ওই যে মা সবগুলোই ধুয়ে দিচ্ছে। আর মা কিন্তু একটা জিনিস যে মুছা গুছা আর ধোয়া কাচা ও প্রতিদিনই করে, একটু আজকে শুধু পরবো, ওই যে কালকেই ধুয়ে দেবে। নতুন জামা হয় না তোমার পুরানা জামা হয় হোক, নতুন জামা তো 3-4 দিনের মধ্যে রং জ্বলে দেবে, এত পরিমাণে জামা কাপড় কাচে আর মুছা কুচাও করে বাড়িঘর প্রতিদিন। তোমাদের কি বলবো, আমাদের বাড়ি আসলে তোমরা হয়তো বুঝতে পারবে, মানুষ থাকে না কিন্তু কাজ যে এত, কি বলবো। এইদিকে আমি কাজ করছি, ও কিন্তু সব জামা কাপড় ধুয়ে দিচ্ছে কলের মধ্যে। কালকেই পরলাম, শুকাই রাখলে কিন্তু হয়ে যায়, কোনো কাদামাটিও লাগে নেই। কাপড়গুলোও ধুয়ে দিচ্ছে। খাওয়া দাওয়া করার কিন্তু নাম নেই, এদিকে ধোয়া কাচা আর মোছা গোছা এটাই ওর চলে। শুধু দুপুরবেলা খাবে, সকালবেলা তো খাবেই না, চা খেয়ে থাকবে, আর দুপুরবেলা খাবে আর রাত্রেবেলা, ব্যাস। ও শুধু ওই যে ধোয়া কাচা আর হচ্ছে মোছা গোছা। মাহিকে খাইয়ে দিয়ে আমি রুমগুলো পরিষ্কার করে নিলাম, বিছানাগুলো। আর মায়েদের রুমটা তো ধুয়ে দিচ্ছে জামা কাপড়গুলো, তার জন্য সবগুলো বের করে দিয়েছে রোদের মধ্যে। আর রুমগুলো ঝাড় দিয়ে নিলাম। আর 2 দিন ধরে মাহের বাবার কথা বলছি না আমি, তোমরা হয়তো শোনার জন্য অপেক্ষা করে আছো। তোমাদের তো বলেছিলাম মাহের বাবা এক জায়গায় যাওয়ার কথা, কিন্তু ওই যে রবিবার যাওয়ার কথা ছিল, কিন্তু সেই দিনও ডেটটা পিছিয়ে গেল। বুধবার যাওয়ার কথা ছিল, বুধবারও পিছিয়ে গেল। আজকে যাওয়ার কথা ছিল, আজকেও পিছিয়ে গেল, কিন্তু আর একটা ডেট দিল রবিবার। তো এই এবার যদি না হয়, ডেট যদি ফেল হয়, তাহলে আর যেতে দেবো না, কারণ 3-4 বার এরকম হচ্ছে না, আমার মনটা যেন কেমন খুঁতখুত করছে। তো এবার যদি ডেট পিছিয়ে যায় তাহলে আর যেতে দেবো না ওকে। আর তোমরা বলছো যে ও দাদাকে আর যেতে দিও না, এখানেই কাজ করুক বাড়ির আশেপাশে। তো আমিও ওটাই ভাবছি, এত দূরে যাবে, যেখানে যাচ্ছে অনেক দূরেই যাচ্ছে, তো ভাবছি যে বাড়িতেই থাকুক। ও এখন কি বলে দেখি, এই ডেটটা যদি পিছিয়ে যায় তাহলে আর ওকে যেতে দেবো না। আর আমরা যা ভাবছি, যা ডিসিশন নিচ্ছি সব উল্টো উল্টো হয়ে যাচ্ছে। কি যে করব আমরা জীবনে, সত্যি ভাবলেও না খারাপ লাগে কোনো সময়, না এই চিন্তাতে আর ভালোই লাগে না। তো দেখো সেদিনেই আমরা কি তাড়াহুড়ো করে আসলাম বাড়িতে, তারপরের দিনে যাওয়ার কথা ছিল। তো কি বলবো, তাড়াহুড়ো করে আসলাম, তারপরের দিন গিয়ে দেখলো তো ডেট পিছিয়ে গেছে, তারপর আবার ডেটে আসলো, তারপর মাহির বাবা আবার 2 দিনের জন্য এখানে আসলো। এরকম করে আমাদের বাড়তি খরচা হয়ে যাচ্ছে, আর কাজের কাজ কিছুই হচ্ছে না, ভালোই লাগে না। আমরা যেটাই ভাবি তার উল্টোটা হয়ে যাচ্ছে, কি যে করব না।
মাহি কোথায় যায় রে?
তোমরাও আমাকে জানাইও তো যে মাহির বাবাকে যেতে দিব কি না এত দূরে। তোমরা তো বলছো সবাই যে আশেপাশে কাজ খুঁজতে, কিন্তু আমিও সেটাই ভাবতেছি, দেখি এই ডেটটা যদি পিছিয়ে যায় তাহলে আর যেতে দেবো। তো দেখো আমার এদিকে যা যা কাজ ছিল করে নিলাম। আর মাহি গিয়েছে বাবার সঙ্গে বাজার করতে, দেখতেই পাচ্ছ সবজি বাজার করে নিয়ে আসলো, বাইকের মধ্যে গিয়েছে, নামতেই চাচ্ছে না, আবার নিয়ে গেল বাবা। সবজির ব্যাগটা আমি নিচ্ছি, তখন কান্না করছিল, ও আবার ঘুরতে যাবে, তো আবার গেল নিয়ে বাবা। তো এইদিকে জলের বোতলগুলো আমি ভরে রাখি। আর দেখো কি পরিমাণে আমাদের কলের পাড়ে রৌদ্র, সকাল সকালে কলের কাজগুলো সেরে নিতে হয়। 10টার পরে আমাদের কলের পাড়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ আসে, দেখতেই পাচ্ছ। আর এই রোদের মধ্যে বসে কোনো কাজই করা যায় না, কি পরিমাণে রোদ। আর এখনকার রোদ কিন্তু গায়ে লাগে। আর বাসন মাজলেও এদিকে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, মাজতেও অনেকক্ষণ সময় লাগে, তাড়াতাড়ি করে মাজতে লাগে। আর ঠান্ডার দিনেও কিন্তু স্নান করার জন্য একদম ঠিক আছে রোদ এই 10টার মধ্যে, 10টা থেকে 1টা নইলে 12টা 1টা এরকম থাকে। ঠান্ডার দিনে স্নান করার জন্য একদমই ঠিক আছে, কিন্তু এখনকার রোদগুলো শরীরে লাগে, তার জন্য আর কি থাকাই যায় না, সকাল সকালই কাজ সেরে নিতে হয়। তো দেখো এইদিকে জলগুলো ভরে নিয়ে আসলাম বোতলের মধ্যে। আর এইদিকে দেখো বাচ্চা থাকলে কিন্তু ঘর বারবার মুছতে লাগে, আর ধুলা হয়ে যায় পাকার ঘর এমনিতেই। আর মাহি তো জানোই কি চঞ্চল মেয়েটা, এই নামবে এই উঠবে পাকার ঘরে, তো তার জন্য মুছে নিতে লাগে। আর মাহি তো সারাক্ষণ পাকার মধ্যে বসে শুয়ে বসে থাকে, তার জন্য প্রতিদিনই মুছতে লাগে। আর বাড়িতে যখন আমরা থাকি না তখন মারা বড় বড় থাকে, ওরা তিনজনই, মা বাবা দাদা, তখন আর ঘরটা বেশি মুছতে লাগে না, তিনজনে তো জুতো পরে সারাক্ষণ ঘুরে। আর মাহি আর আমরা থাকলেই আর কি ধুলামাটিটা বেশি হয়, কারণ বাচ্চা তো জানোই।
তো দেখো এখানে আমি কালকের বাসি ভাত আছে, তো পান্তা করে খাবো, একটু টমেটো পরে নিলাম।
কালকের বাসি ভাত ছিল, খাওয়ার মতো কিছু নেই। তো ডিম মা অমলেট করতে বললো, ভালো লাগছে না ডিম খেতে, তার জন্য টমেটো নিয়ে এসেছিলো বাবা, একটু আগে নিয়ে আসলো। টমেটোর দুটা পুড়ে নিলাম আর পান্তা করে ভাতগুলো খেলাম। আর দাদাও খেয়েছে সকালবেলা, কালকের মাংস ছিল একটু, তো দাদাই খেয়েছে ওই মাংস দিয়ে। তো এখন দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, এদিকে আমরা সবজি কেটে দিলাম, কারণ আজকে বাবা তাড়াতাড়ি ডিউটি যাবে আর সকাল সকালে রান্না হয়ে গিয়েছে।
এখানে মাছের ঝোল, এখানে চাল কুমড়োর ঘন্ট, এদিকে হচ্ছে মূলা শাক, সয়াবিন।
তো দেখো এদিকে ভাত নিয়ে বসে পড়েছি, থালার মধ্যে সব কিছু নিলাম। ঘন্টটা হচ্ছে সয়াবিন শুধু নিলাম, ভাজা সয়াবিন। তো ঘন্টটা হতে হতে মা আমাকে এনে দিবে গরম গরম। তো চলো খাই। আজকে সকাল সকালে সব কাজে হয়ে গেছে, স্নান করে আমিও খেতে বসে পড়লাম।
তো দেখো অনেকদিন পর মাহিকে নিয়ে আজকে ঘুরতে বেরোলাম বিকালবেলা, নইলে তো ভিডিও এডিট করতে আমার সময় শেষ হয়ে যায় বিকালবেলাটা। আজকে তাড়াতাড়ি হয়েছে। তো এই যে দেখো, দেখো মাহির চুল কিন্তু বড় হচ্ছে, দেখো একটা ক্লিপ লাগিয়ে দিয়েছি, এখন চুলগুলো ওর বড় হচ্ছে। বলো হ্যাঁ, বলো হ্যাঁ, বলো হ্যাঁ হ্যাঁ, উঠো।
খাওয়া দাওয়া করেই আজকে তাড়াতাড়ি রান্না হয়েছে। খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করে পোস্ট করেছিলাম। আজকে তাড়াতাড়ি হয়েছে জন্য মাহিকে নিয়ে একটু ঘুরছি বিকালবেলাটা, নইলে তো ঘুরতেই পারি না। হয়েছে ভিডিও এডিট করতে আমার সন্ধ্যায় লেগে যায়, আর 5টা 6টার দিকে আমি ভিডিও দিই প্রতিদিনই, আর তোমরা তো জানোই। আর এখন থেকে ডেলি 3টা 4টার মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কেন এখন ছোটোবেলা হয়ে যায়, তাড়াতাড়ি করে সন্ধ্যাও লেগে যায়। তো এবার থেকে 3টা 4টার মধ্যে দেওয়ার চেষ্টা করব ভিডিও।
হ্যাঁ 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 ক্লিপ, হ্যাঁ নাচো তো দুজনে, তুমিও হাত ধরো, হাত ধরো, হাত।
এদিকে আসো, এবার এদিকে এদিকে আসো।
ওই যাইস না, বোম ফাটাবে।
হাসো হাসো। ই।
যে দেখো আমরা রাস্তা থেকে আসলাম পুরানো বাড়িতে, কাকিমাদের বাড়িতে।
আজকে রাতের বেলা যাব আমরা ময়নাগুড়ি ঘুরতে। তো সবাই মিলে যাব, আমরা মেয়েরাই যাব 5জন। তো শিল্পা বনুকে বলতে আসলাম, ও যাবে, ও নিয়ে 5জন আমরা যাব। তো আমি যাব, আমার একটা দিদি আছে, ওরও বিয়ে হয়েছে, ও বাচ্চা রেখে যাবে, আমিও মাহিকে রেখে যাব। আর বাচ্চা নিয়ে ঘোরাও যায় না, শাড়ি পরে যাব। আমরা শুধু দুইজনে যাব, বউ আর তিনজন ওরা মেয়ে, ওরা তো কোলে নিবে না বাচ্চাদেরকে। আর আমরা যদি একাই নিয়ে ঘুরি তাহলে আমাদের আজকে অবস্থা শেষ হয়ে যাবে। তার জন্য ওর বাচ্চাকে রেখে যাবে আর আমিও মাহিকে রেখে যাব। আর মাহি তো এমনিতে লাইটিং কতবার গিয়ে দেখে আসতেছে, ওর মামার সঙ্গে একবার যাচ্ছে, ওর দাদুর সঙ্গে একবার যাচ্ছে।
শুনাই
রাত্রেবেলা আবার নাকি মা নিয়ে যাবে, মা আর বাবা। তো মা আর বাবা বাইকে নিয়ে যাবে মাহিকে ঘুরতে, আর আমরা মেয়েরা ঘুরবো। আর ও দাদু দিদা হলে কিছুই লাগে না, আমার কথা ভুলেই যায় মাহি, কি বলবো। এখানে আসলে ও সবসময় দাদু দিদা আর মামা, ওই যে বাইকের মধ্যে ঘুরে দেখতে পারলে তো। আজকে সকালবেলা বাবার সঙ্গে গিয়েছে বাজারে, বাজার করতে, সবজি বাজার, তো নামতেছিলই না বাইক থেকে।
কাকিমাদের বাড়ি আসলাম, এখানে এসে বুনুকে বললাম ও তো যাবে, তার জন্য আমিও যাই বাড়ি, বাড়ি গিয়ে রেডি হবো এখন।
কাকিমাদের বাড়ির থেকে এসে রেডি হচ্ছি, তো ভাবলাম যে তোমাদের সামনে আসি। ওইখান থেকে এসে মাইকে খাওয়ালাম, দুধ একটু খাওয়ালাম। তো এখন রেডি হচ্ছে, এই যে এই শাড়িটাই পরবো, আমার পুরানা শাড়ি, কালো শাড়িটা পরতে ইচ্ছে করছে না। তো চলো দেখতে থাকো। আর আজকে যাব আমরা সব মেয়েরা, আর মাহিকে নিয়ে যাবো না, বাড়িতেই রেখে যাবো, কারণ ওকে নিয়ে আমি একদমই হাঁটতে পারবো না। আর সবাই মেয়েরা যাচ্ছে, কেউ কোলে নিবে না। তো চলো কে কে যাচ্ছি তোমাদেরকে দেখাবো সেজে গুজে। রেডি হলাম, এই যে শিল্পা আর আমি, আবার দুইজন আছে, একটা বোন একটা দিদি যাবে। তো দিদিরও বিয়ে হয়েছে, ও বাচ্চা রেখে যাচ্ছে, আমিও যাচ্ছি। তো ওরা আসতেছে একটু ওদের বাড়ি দূরে, ওই যে কালকে যে গেলাম যেখানে, হ্যাঁ মন্দিরের ওখানে, তো ওখানেই ওদের বাড়ি। তো আসতে একটু লেট হবে। আমরা এইখানে আসলাম, রাস্তার এখানে একটু দাঁড়াই ওদের জন্য। হয়তো কোনো দিন ভুলে যাবে তুমি, ভুলতে কি পারবো তোমার।
তো এই যে ওরা আসলো, এখন টোটোর মধ্যে উঠলাম, উঠে এখন যাচ্ছি। আর ময়নাগুড়িতেই যাবো ঘুরতে, আর বেশি লেটও করবো না, কারণ ওরও বাচ্চা রেখে যাচ্ছে, আমিও। তো চলো, মাহি আবার যাওয়ার সময় আমাকে দেখে যাচ্ছে, ও দাদুর সঙ্গে ঘুরতে গেল, তো দেখাতে পারলাম না তোমাদের। ওই যে শিল্পা বুনু দেখছে মাহিকে, বলছে ওই যে মাহি। তো এই যে আমাদের পাশের ক্লাবটা, সেদিন তো আর আজকে মাহির বাবাকে খুব মিস করছি, ও থাকলে ও ঘুরতে যেত। আর আগের থেকে আজ কিন্তু আমাদের প্ল্যান ছিল যে আমরা কালী পুজোর দিনে আসবো, আর এখানে কালী পুজোটা ঘুরে টুরে তারপর কয়েকদিন পরে বাড়ি যাব। কিন্তু তার উল্টোটা হয়, আমরা যেটাই ভাবি তার উল্টোটা হয়। এবার থেকে ভাবাটাই বন্ধ করে দেবো। কেন বলো তো, আমি যেটাই ভাবি সেটাই উল্টো হয়ে যায়।
ওই এর বক্সটা স্যার এত চুপচাপ কেন?
সেই ভিড় হচ্ছে মেয়েটা সব মেলা হচ্ছে,
বলে প্রোগ্রাম হয়ে গেছে,
কালি হচ্ছে, এগুলো ওই নাচিসে।
অতটা ভিড় হয় না এলাও।
এটা ম্যাচে বেড়াতে মেলা হয়ে যাবে।
8টার দিকে হবে।
ওকে আমি পড়ি যাচ্ছ কে মারুতি সুজুকি।
এরে আলু, ওই ভিড় হইছে রে, দেখ কত গাড়ি।
ওই যে কি গলা শেপ দিছিস ব্লাউজটা দেখো, পাইপিং দিছিস
না দাও নি।
হ্যাঁ যাও, ফেলেই পারবেন।
না আসলে দেখায় না বাইকে, যেটা সেটা করছে লাইট। এটা গাড়িটা বাইক দারুণ হয়েছে, দারুণ না বা ইলা খালি আমার দেখায় স্যার বুঝলো।
হ্যাঁ সেই সুন্দর করে সাজেছে। তো দেখো এখানে আমরা সবাই নামলাম টোটো থেকে, এখন যাচ্ছি। এই যে আমরা পাঁচজন, এখানে দুইজন, সামনে দুইজন।
আমরা যেখান থেকে নামলাম টোটোর থেকে, ওখান থেকে এই রাস্তাটা বন্ধ, ময়নাগুড়ি ঢোকার রাস্তা এখান থেকেই বন্ধ। তো ওখানে গাড়ি টোটো সব কিছু রেখে আর কি ঢুকতে লাগে। আর আমাদের ময়নাগুড়িতে একটা জিনিস ভালো লাগে যে পুজো ঘুরতে আসলে মণ্ডপ আশেপাশে আর কি, কোথাও যেতে লাগে না টোটোর মধ্যে বা গাড়ির মধ্যে, দূরে দূরে কোথাও, আশেপাশে আর কি একটা মণ্ডপ থেকে আরেকটা মণ্ডপ যেতে লাগে। ময়নাগুড়িতে এর জন্যে ঘুরতে ভালো লাগে, আশেপাশের মণ্ডপগুলো একটা মণ্ডপ থেকে আরেকটা মণ্ডপ। আর আমরা যেখান থেকে টোটোতে নামলাম ওখান থেকে আমাদের বাড়ি 10 টাকা ভাড়া। তো 10 টাকা দিয়ে আমরা পুরো মণ্ডপ ঘুরে ফেলি, মানে ময়নাগুড়ি শহরটা আর কি। তো এর জন্যে আর ময়নাগুড়িটা ভালো লাগে। যেমন শিলিগুড়ি জলপাইগুড়ি গেলে কিন্তু গাড়ি নিয়ে যেতে হবে, আর একটা মণ্ডপ থেকে আরেকটা মণ্ডপ যেতে হয়। ধূপগুড়িতে কিন্তু এবার ভালো প্যান্ডেল বানিয়েছে। আর কি পরিমাণে ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ, এখন বাজে কিন্তু 8:30, এখনই কি পরিমাণে ভিড়, যত রাত হবে তত ভিড় হবে। তো চলো এই যে আমাদের সামনে এই মণ্ডপে আর ঢুকলাম না, আসার সময় ঢুকবো, এই দিক দিয়ে আসবো আবার আমরা। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আমি ভয়েস দিচ্ছি না, আর ভয়েস মিউট করে মিউজিক দিচ্ছি, কারণ এতগুলো আমি ভয়েস দিতেই পারবো না, আর মিউজিক বাজতেছে তার জন্য আবার সাউন্ডটা দিতে পারছি না।
আর যে মিউজিক বাজাচ্ছে কপিরাইট দিয়ে দেয় রে। ভয়েস এইটা কি থিম বানাইছে রে? এআই গে। এআই। ও এআই।
সেই সেই সেই।
<laughs> আমাকে ফটো উঠে দে।
দেখো বেশিক্ষণ থাকতেই দিল না, চলে গেল।
আমাকে ফটো উঠে দিয়ে না।
অন্য জায়গা।
এবার তিনজনকে তুলে দাও তো, তাই তো তুললে হয়, এটা ফটো মাঝখানে।
তো আমরা প্রায় অনেক মণ্ডপে ঘুরলাম, এখন যেখানে মেলা হচ্ছে বল খেলা মাঠে ওখানেই যাচ্ছি। আর প্রত্যেকটা মণ্ডপ ঘুরে এখানে কিন্তু ভিড় হয়, ওখানে কেনাকাটা সবাই করে বল খেলার মাঠে। তো ওখানে ঘুরে তারপরে বাড়ি চলে যাবো। এখন কিন্তু প্রায় 10:30টার মতো বেজেই যাচ্ছে। তো আমাদের তো বাড়ি যেতে হবে। মা এখনই ফোন করলো, মাহি নাকি ঘুমিয়ে পড়ছে, তবু তো যেতেই লাগবে তাড়াতাড়ি করে বাড়ি। তো বল খেলা মাঠে ঘুরে চলে যাব। আর কালকে যদি আবার আসি তাহলে আবার ঘুরবো, যেইগুলো বাদ দিল মণ্ডপ। আর এই জায়গায় যে এত পরিমাণে ভিড় হয় যে ঢোকাই যায় না, গেটের সামনেটা এত পরিমাণে ভিড়, বলখেলা মাঠের ভেতরে ঢুকতে গেলে অনেকক্ষণ সময় নিয়ে ঢুকতে লাগে। দেখতে পাচ্ছ চারিদিক থেকে লোক আসতেছে, এত পরিমাণে ভিড়। আর এই জায়গায় সবাই এসে ঘুরে তো তার জন্য কেনাকাটা করে, তার জন্য এত ভিড়। মণ্ডপগুলোতেও আজকে খুবই ভিড় হয়েছে, কালকে আর আজকে খুব ভিড় হয়েছে। আর 2 দিন মনে হয় মেলা থাকবে, 4 দিন হয় কালী পুজো।
কি পরিমাণে ভিড় হয়েছে। ওই কি ভিড় দেখো তো। হ্যাঁ।
সবাই মিলে এখন আমরা এগ রোল খাচ্ছি দোকানে বসে।
বল খেলার মাঠে তো মেলা বসেছে, ওখানে দোকানগুলো খাবারের দোকান এত পরিমাণে ভিড় ছিল যে ঢোকাই যাচ্ছে না। তার জন্য ওখান থেকে বেরিয়ে এসে আমরা হচ্ছে দোকান রাস্তার পাশে দোকানগুলোতেই বসে খাচ্ছি। আর এখানে আধা ঘন্টা ধরে বসে আছি, এখন নিয়ে আসলো এগ রোল। শুধু এগ রোল খাওয়ার জন্য আধা ঘন্টা ধরে বসে আছি, আর অন্য কিছু অর্ডার দিলে তো আরও যে কতক্ষণ লাগতো। তার জন্য আমরা আর বেশি দেরি না করে বাইরে এইদিকে আসতেছি, এইদিকে যদি কোনো দোকান পাই তাহলে বাড়ি নিয়ে যাব। আর এখানে বসে খেলে আমাদের প্রায় রাতটা মনে হয় শেষই হয়ে যাবে, এত পরিমাণে দোকানগুলোতে ভিড়, বাইরের দোকানগুলো।
এরকম কর, দেখ মা ভালো আছে, দেখ দেখ ফোকাস করি।
আমাদের মেলা ঘোরা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি।
প্রায় অনেকগুলো ঠাকুরই দেখলাম, এখন চলে যাচ্ছি বাড়ি। এখন 10:30 11টার মতো বাজে। তো ওই যে এগরোল খেলাম আর বাড়ির জন্য কিছু নিলাম, কিছু তো নিইনি, শুধু বিরিয়ানি নিয়েছি। তো চলো বাড়ি গিয়ে খাবো। আর মেলাতে কেউ খেলামই না, এত পরিমাণে ভিড় ছিল।
তো এই যে দেখো আমরা এদিকে যাচ্ছি, টোটো থেকে নামলাম। ব্যথা কারো কোমর ব্যথা, কারো কারো পা ব্যথা।
না, নতুন জুতা পরছি যেটা পায়ে ফসকা পড়ছে।
দেখি দেখি মুখটা।
ওই মুখগুলো দেখাও না, মুখটা দেখাও সবারই একটু করে।
Hello guys.
এখন যাবে ইনি বাড়ি, এইদিকে এনার বাড়ি। আসলাম বাড়িতে, আর এই যে দেখো, এই যে দুইজনের কাণ্ড।
Yes yes blogger.
ওই এইদিকে দেখো, নে নে বাজা।
বাচ্চাদের জন্য নিয়েছি দুইটা বাঁশি, আর এদের কাণ্ড দেখো। তো বাড়ির রাস্তাতেই আমরা চলে এসেছি। আর একজন ছিল, ওর বাড়ির সামনে ছিল, ওখানেই নেমে গিয়ে ওরা ওইদিকে চলে গেল বাড়ি। আমরা আসলাম, শিল্পা আমাদের বাড়িতে আসলো। এখন এখানে বিরিয়ানি খাবে, তারপরে ও বাড়ি যাবে, বাবা আগায় দিতে যাবে ওকে। এখন আমি তো এত রাতে নিয়ে যেতে পারবো না ওকে। তো দেখো মেলা থেকে বিরিয়ানি নিয়ে এসেছি। আর এই যে লক্ষ্মী ঠাকুরটা আমার পছন্দ হয়েছে তো নিয়েছি। এটা হচ্ছে পাথরের লক্ষ্মী ঠাকুর। মাহের জন্য কোনো জিনিসই আনিনি, এই যে হাওয়া মিঠাইটা এনেছি আর হচ্ছে একটা বাঁশি দিদি কিনে দিয়েছে ওকে। আর আমি কিছুই নিয়ে নিই, কারণ ওর এমনিতে অনেক খেলার জিনিস আছে। তো দেখো আমরা আস্তে আস্তে আমাদের গলার আওয়াজ শুনে ও ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাই।